তুমি আমাকে কাজের কথা বলছো? এখানে পিকনিক খেতে এসেছি না কাজ করতে এসেছি? হ্যাঁ,
না স্যার, পিকনিক তো যদি মিলেমিশে কাজটা করতাম খুব ভালো হতো আর কি।
মিলেমিশে কাজ করব? তোমাদের এখানে মুখ দেখার জন্য নিয়ে এসে চুপচাপ কাজ করো।
হ্যাঁ সাহেব, আমরা করছি, আপনারা ঘুরেন জায়গাটা একটু ভালো দেখে, জায়গা আছে।
আরে দাদা, ওকে কিছু বলো না, ওই লোকটা একটু টেরা আছে, কখনো হাসবে কখনো এই চট করে রাগে যাবে। হ্যাঁ, কিছু বলো না।
আচ্ছা, মনে কিছু করেন না দাদা।
হ্যাঁ, না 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 না, আমরা কিছু মনে করিনি, আপনারা কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা জায়গাটা ঘুরেন।
হ্যাঁ, আমরা আছি। ওকে।
সর্ষার ফুলগুলো পড়ে গেল, সুন্দর কম লাগছে তাই না?
হ্যাঁ,
ও দেখো ওখানে সর্ষার ফুলগুলো সুন্দর আছে।
ওয়াও, কত সুন্দর লাগছে, বিউটিফুল।
চলো চলো ওখানে গিয়ে একটু ফটোশুট করি।
হ্যাঁ চলো চলো, অনেকগুলো ফটো তুলবো।
আসো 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 আসো।
চলো চলো চলো।
বাপ জন্মে সুসা ফুল দেখিনি, আমার গ্রামগঞ্জে কতলা সুসা ফুল, সুসা বাড়ি যায় না আগিয়ে আসি, আর আমরা সুসা ফুল দেখি না। আরে ভাই এত সুন্দর, ও মাই গড।
কি কইল কি?
আরে ভাই মুই খালি না চেলা সাজাবা কোনো কি, তাতে হাই রে বাপ এত পাতার আগুন ধরে গেল কি, কত কি আমরা কি এখানে কাজ করতে এসেছি না পিকনিক খেতে এসেছি?
এ ভাইরা, এই এখান থেকে সরষের দানা বেরোবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো থেকে আবার মধু সংগ্রহ হয়।
ও আচ্ছা আচ্ছা, ও তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যে মধুগুলা খাই সেগুলা না?
হ্যাঁ, পিওর এখান থেকে মধু পাওয়া যায়।
ওই যে লোকগুলা দেখা যায় এ বাক্স নিয়ে ঘুরে বেড়ায় যে নাকি?
ইয়েস ইয়েস ইয়েস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যালো,
ছবি
ও আচ্ছা, চলো।
কি পোজ দিচ্ছ এটা, ভালো করে পোজ দাও।
আমাকে শেখাতে এসো না, ছবি তুলতে হলে তুলো, নাহলে তুলতে হবে না।
এমারও ফেদলান পিকনিক খাবা আসিয়া মাংস মাছ ভাত সব কিছু আছে, আবার ফের ডিম টোস্ট, আবার স্যালাড, আবার ঝালমুড়ি, সিদ্ধ ডিম, মানে কোন পেটা যে ভাল্লা খাবে পরে কাউয়ার মতন খাবে তুই না করি, আর দুনিয়ার ফেদলান সব ফের নষ্ট করবে লাস্টে। ভালোই হবে, বাঁচি যাবে, আমরা নিয়ে যাবো নাকি কই?
তো বলছি চলো টিফিনটা খেয়ে আসি নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ চলো
চলো, টিফিনটা করে নি।
চলো চলো চলো।
কই আমাদের টিফিন গুলো নিয়ে আসো।
হ্যাঁ মাস্টার বাবু এই রেডি, এই স্যালাড ডিম টোস্ট গুলা নিয়ে দেখ,
হ্যাঁ আচ্ছা, তোমরা কি জানো না খাওয়ার আগে জল দিতে হয়?
জল গুলা নিয়ে আরো কিছু ছাড়া পড়ে নাকি নিয়ে আয়।
সস নেই?
ও সস, সস কই দিয়েছো?
সস তো নিয়ে আসা হয়নি।
এই সস আনেনি, সস ছাড়া কি ডিম টোস্ট খাওয়া যায়?
আরে ভাইরা শান্ত হও, শান্ত হও, ভুল হয়ে গেছে, আর কি করা যাবে। যাই হোক, দুটো টাকা কম দিতে হবে।
বলছি সিদ্ধ ডিমটা নিয়ে আসো তো।
উলাই খাওয়া হইতে না হইতে সিদ্ধ ডিম চাচে। সিদ্ধ ডিম করা হয়নি স্যার।
হবে হবে হবে, এখনই হয়ে যাবে, আপনি একটু শান্ত হন, হয়ে যাবে।
তাড়াতাড়ি কাট, আবার কুঙ্গা মাংস চাই, তাড়াতাড়ি রান্না করবো হবে।
দিদি তাহলে ফ্রাইড রাইস করতে বলি, কষা মাংস আর ফ্রাইড রাইস ও জমে যাবে।
না না রে, পোলাওটা করা হোক, পোলাওটা আরো টেস্ট করবে।
দাদা ভাই, আমার না বিরিয়ানি খাওয়ার ইচ্ছা করছে।
তাহলে একটা কাজ করা যাক, ফ্রাইড রাইস, বিরিয়ানি, পোলাও সব তিনটাই হোক।
হ্যাঁ বলছি সাহেব, ভাত রান্না হয়ে গেছে।
বলছি ভাইরা, ওগুলো খাওয়া ঠিক হবে না, সব অয়েলি জিনিস, পেট খারাপ হয়ে যাবে তো। তার থেকে আমাদের প্লেন রাইস হয়েছে, মাছ আছে, খাসি আছে, এগুলো দিয়ে খাই নাকি, কি বলো?
কি আর করা যাবে, কি বলছো তোমরা?
কি হোক আর কি বলবো।
হুম,
শোনো, তোমাদের আমি শুরু থেকে দেখছি দুটো সবজি, ডাল, পাবদা পোস্ত, মাটন, রাইস, একটা কিছু যেন শর্ট না পড়ে বলে দিলাম। সুন্দরভাবে রান্না বান্না করবে।
আচ্ছা শালা আমার পেট না হান্ডি, খাবে তো না করি, আর কতলা আইটেম, মাংস আছে তাও অনেক, মাছ, খাটি, ডাইল। ভাগ্যিস ভাত তো আগে আমি রান্না করে ফেলে আম, যদি খালি খুলে বিরিয়ানি ফ্রাইড রাইস করো তাহলে তো মোর জানটাও খাই নিলয়। তাড়াতাড়ি করে, নাহলে আবার কি ফতলা বানাবে মাংসটা না হইলে।
আচ্ছা, আমরা কি খাওয়া দাওয়া পাবো না এখানে সারাদিন এভাবে বসে থাকবো?
হ্যাঁ হয়ে গেছে সাহেব, আর একটুখানি, আর এক মিনিট মনে হয়। এই তো শালা খাবে পাঁচ তরকারি, আবার তাড়াহুড়াও করবে, মাংস কেন হবার দিনিকে? কি কবু কি তাহলে আমাক? আমরা কি মানুষ না মেশিন?
গরমে দিয়ে এসে
গরমে দিয়ে আসিম, যেহেতু মানুষ মাথা তিল খাবো, মনটা করে না গরম চিল্লি খাতে যায় না, চাপ করে নাকি গাটা বসাই দিম কি।
ভগবান,
বোতল জল ভরা দেখ তাতে, আর ভাত টাত গুলা রেডি কর সব।
হাঁড়িটা আমার মুখে ঢুকাই দাও না, থালে দেওয়ার দরকার নেই ভাত। জায়গা খুঁজে পায় না এত জায়গা থাকতে।
তুই তো মারি ফেলাবো যে লোক ইয়াই।
বলছি আমাকে একটা মেটে দিবে তো?
মেটে
হাতে করে কে নিয়ে আসতে বলেছে? ছি, ছি, ছি। বলছি একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে তো। হুম, এই তোমরা গোছাও সব।
শালা দেখ না, আসারও চার, খাওয়ারও চার, আর যাওয়ারও চার। মানে লোকগুলা কি কুবু, ওই টুপিওয়ালা লোকটা ওয়াক দিকে তো মনে হচ্ছে, মানে এমন মন্ড করে না। আইলা গোটা ফটাফট। হে ভগবান,
তোদেরকে একটা টাকাও দিব না।
মালিক মালিক মালিক, যা পারেন, আমার ভুল গেলে, অনেক বড় ভুল গেলে, যা পারেন এক টাকা দু টাকা পাঁচ টাকা যা পারেন, আমার ভুল গেলে ভুল গেলে বুঝে না, যা পারেন দেন না।
তুইও কুবার টাইম পালো নি।
সারাদিন আমার বেকার চলে গেল। ওটা।